শিয়রে লোকসভা নির্বাচন, আর তার আগেই শুটআউটের ঘটনা ঘটল আসানসোলের কুলটিতে। সোমবার ভর দুপুরে এলোপাথাড়ি গুলি চালিয়ে ঝাঁঝরা করে দেওয়া হলো এক ব্যবসায়ীকে। মৃতের নাম উমাশঙ্কর চৌহান। পেশায় সুদ ব্যবসায়ী ছিলেন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত kulti থানার চিনাকুড়ি এলাকার বাসিন্দারা। উমাশঙ্করের অফিস ছিল বাড়ির কাছে। সোমবার দুপুরের দিকে এক ব্যক্তি মুখে গামছা বেঁধে তার অফিসে গিয়েছিলেন। বকেয়া টাকা মেটানোর নাম করে অফিসে প্রবেশ করেন তিনি। তারপরই উমাশঙ্করকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করেন। গুলি চালানোর পরই সেখান থেকে চম্পট দেন।
वो एक तो आदमी आया और बोला कि हमको पेमेंट करना है। और उसके बाद में हम लोग पूछे किसका पेमेंट है। आया तो पीछे में बैग लिया हुआ था, गमछी मुंह में लिए हुए था ऐसे। तो वो बोला कि राहुल पासवान का पेमेंट है। तो हम लोग बोले कि कौन राहुल पासवान? वो बोले कि कौन राहुल पासवान, हम तो नहीं पहचानते हैं। तो वो बोले कि नहीं पहचानते हैं, फ़ोन नहीं किया आपको? बोला ना, फ़ोन तो नहीं किया। तो बोला रुकिए हम फ़ोन करते हैं करके फिर वो बाहर निकल गया फ़ोन करने के लिए। और फिर फ़ोन हम लोग पीछे पीछे वो ड्राइवर को भेजे कि जाइए देखिए किसको फ़ोन कर रहा है। तो वो जो है उधर चला गया बात करते करते। तो हम लोग उसको छोड़ दिए, हम सोचे गलत एड्रेस में कोई आदमी ढूंढने आ गया होगा। थोड़ा देर बाद फिर उधर से वो आदमी आया, आप बोल रहा था कि फ़ोन किया? हम लोग बोले नहीं नहीं फ़ोन किया। उसके बाद बंदूक निकाला और बस धाए धाए गोली मारा और उसके बाद तुरंत भाग गया। हम लोग उठ के पीछे पीछे किए, लेकिन तब तक वो आदमी कहाँ भाग गया। फिर उनको उठा के गाड़ी में करके ले गए।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় kulti থানার পুলিশ। এরপর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। অফিস সূত্রে জানা গিয়েছে, রবিবারই চেন্নাই থেকে আসানসোলে ফিরেছিলেন উমাশঙ্কর। সোমবার সকালে অফিসে গিয়ে কর্মীদের সঙ্গে কথাও বলেন তিনি। তারপর হঠাৎ এক আততায়ী মুখে গামছা বেঁধে অফিসে ঢুকে তাকে গুলিতে ঝাঁঝরা করে দেয়। যদিও কী কারণে এই হামলা তা এখনো জানা যায়নি। পুরনো শত্রুতার জেরে খুন কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। অফিসে লাগানো cctv ফুটেজ দেখে আততায়ীকে শনাক্ত করার চেষ্টা করছেন তদন্তকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এক আধিকারিক ও গোয়েন্দা বিভাগ। এই ঘটনায় একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। পাশাপাশি বাংলা ঝাড়খণ্ড সীমান্ত এলাকাগুলিতে তল্লাশি চালানো হচ্ছে। ঘটনাস্থলে যান কুলটির বিজেপি বিধায়ক অজয় পোদ্দারও। এদিকে 13ই মে আসানসোলে ভোট গ্রহণ, তার মাঝেই এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়।
ঠিক পুজোর আগে নবরাত্রি চলছিল, সে সময় ঘটনা হয়েছিল। আজকে ব্রড ডে লাইটে শুট আউট, বাড়িতে ভিতরে বসে লোককে শুট আউট। যারা স্কুলে যায়, বাচ্চাগুলো মাগুলো ছাড়তে যায়, আসে, তাদের তো একটা মনে ভয়ের সঞ্চার হয়ে যাবে, কি কি করে আমরা বাচ্চাকে ছাড়তে যাব, কি করে ফিরবো, বাচ্চা ফিরবে কি ফিরবে না, এই পরিস্থিতিটা। আর সামনে ইলেকশন, তো এই মতন শুট আউট, চারদিকে যে অবস্থা আছে, ল অ্যান্ড অর্ডারের situation, it is deteriorating day by day.
প্রশাসন জানাচ্ছে মানি লেন্ডিংয়ের ব্যাপার, যেই ব্যাপার হোক, খুন তো খুন আছে, মার্ডার তো মার্ডার আছে, যেই ব্যাপার করুক ওই হচ্ছে লিগাল কি ইলিগাল, কিন্তু যারা দোষী, যারা শুট আউট করেছে তারা ধরা পড়ুক, নাহলে লোকের মনে ভয় সঞ্চারটা কম হবে না।
Bureau report, Ritam Bangla.